আসসালামু আলাইকুম। তোমরা যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছ সবাইকে আজকের এই ক্লাসে স্বাগতম। তড়িৎ রসায়ন এই অধ্যায়টাতে কিভাবে রিভিশন দিলে ভালো হয়, বা তোমরা মোটামুটি এই অধ্যায়টা একবার হলো পড়ছো বা দাগানো লাইন সম্পর্কে তোমাদের একটা আইডিয়া আছে, তবে শেষ সময়ে কিভাবে পড়াশোনা করা উচিত বা কোন লাইনগুলো না পড়লেই নয় সেগুলো নিয়ে আমরা কথা বলবো আজকে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। ওকে, তড়িৎ রসায়ন আজকে আমরা পড়াশোনা করব। তড়িৎ রসায়নের ক্ষেত্রে তড়িৎ কোষ কাকে বলে এই কথাটা লাগবে, তড়িৎ কোষ কি থেকে কিসে রূপান্তর করে এই কথাটা লাগবে, এবং এটা একবারে মাস্ট লাগবে। সেটার মধ্যে এই যে এই জিনিসটা সেলফোন, ডিজিটাল ক্যামেরায় ব্যবহৃত হয় কোন ব্যাটারি, এটা একটা। পরিবেশ বান্ধব কোন সেল আছে, হাইড্রোজেন। তারপরে এই যে হার্টের পেসমেকার, এই কথাটাতে আমরা কি ব্যবহার করব, ঠিক আছে, কোন ব্যাটারিটা ব্যবহার করবো, মানে কোন কোন ব্যাটারি কাজ করে প্রত্যেকটাই লাগবে। এর মধ্যে সেলফোনটা বেশি ইম্পর্টেন্ট, হার্ট পেসমেকার, এই হার্টের পেসমেকার এটা বেশি ইম্পর্টেন্ট, এই দুইটা বেশি ইম্পর্টেন্ট। এরপর আসো, এরপরে আমরা রিভিশনের ক্ষেত্রে যেটা দেখতে পাবো, এই যে কপার তার কি এটা একটু জানবা, তরল এটা কি, এটা ফাইনাল রিভিশনে লাগবে। এরপরে এটার ক্ষেত্রে আমরা যাই, এটার ক্ষেত্রে এই যে অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টরের উদাহরণটা লাগবে। তারপরে এটার ক্ষেত্রে সুপার কন্ডাক্টর কি এই কথাটা লাগবে। এরপরে এই দুইটা মান লাগবে। এরপরে আমরা চলে যাই, আচ্ছা, এইখানে সবল তড়িৎ বিশ্লেষ্য কোনগুলো আছে, দুর্বল তড়িৎ বিশ্লেষ্য কোনগুলো আছে এবং অবিশ্লেষ্য কোনগুলো আছে, এগুলো যদিও ছকে দেওয়া থাকবে তারপরেও এগুলো পড়তে হবে। এরপরে আসো যে ব্যতিক্রমটা পড়বো, গ্রাফাইটটা পড়বো। এরপরে আমাদের এই যে পার্থক্যর মধ্যে যেটা লাগে সেটা হচ্ছে যে এটার ক্ষেত্রে 4 নাম্বারটা পড়বো, 1 নাম্বারটা পড়বো, তাহলে মোটামুটি 6 নাম্বারটা পড়তে পারো। তারপরে এটা জেনে নাও বলতে এটা হ্রাস পায় এই কথা পর্যন্ত জানবো। তারপরে রোধ কাকে বলে, পরিবাহিতার একক কি জিনিস, এবং এই যে এই এককটা জানতে হবে। তারপরে আমরা চলে যাব পরিবাহিতার ক্ষেত্রে। পরিবাহীর ক্ষেত্রে কি পড়া লাগবে, 4.1 এটা জানা লাগবে, কাকে বলে এটা জানা লাগবে, এটার ক্ষেত্রে এককটা জানা লাগবে। তারপরে আমরা যাই পানির ডাইইলেকট্রিক ধ্রুবক অ্যালকোহলের কত, এটা জানা লাগবে। ফাইনাল রিভিশনের জন্য 4.2 লাগবে, এই এককটা লাগবে। তারপরে 4.3 লাগবে, এই সূত্রটা লাগবে। বৈশিষ্ট্য এগুলো পড়তে পারো, ফাইনাল রিভিশনের জন্য এটা বেশি ইম্পর্টেন্ট। তারপর কোন বিজ্ঞানী বলছেন এটা ইম্পর্টেন্ট। তারপরে এদিক থেকে আচ্ছা এই দুটো লাইন পড়তে পারো। আচ্ছা এই অনুপাতকে কি বলা হয় এই কথাটা পড়তে পারো। তারপরে 4.4 পড়তে পারো, এককগুলো প্রত্যেকটা আবার আছে, আবার পড়তে হবে। তারপরে 4.5, তারপর 4.6, এই তুল্য ভর প্রত্যেকটারই জানতে হবে। তারপর ওই যে এই ছকটা দেওয়া আছে, এই ছক থেকে সবগুলোই পড়তে হবে। এই সুক্রোজটা লাগে বেশি, 1 নাম্বারটা লাগে, 2 নাম্বারটা লাগে। তারপরে কুলম্বের সূত্র, এটার ক্ষেত্রে একক কি, অ্যাম্পায়ার কাকে বলে, তারপরে এটার একক, কুলম্বের ক্ষেত্রে এটা, যেটা আমরা ফিজিক্সেও পাবো। এরপরে আমরা চলে যাই, এটা বিভব একক কি, সমানুপাতিক না ব্যস্তানুপাতিক। তারপরে এই লাইন, এই দুইটাই। তারপরে সিলভারের তুল্যাঙ্ক, তারপরে এটার ক্ষেত্রে এই দুইটাই লাগবে। তারপরে আমরা চলে যাই, আচ্ছা ইলেকট্রনের মোট চার্জ 4.10, তারপরে এই পুরোটাই, তারপরে 4.8, 4.11, 4.12, তারপরে সেটার ক্ষেত্রে সক্রিয়তার সিরিজটা লাগবে। সক্রিয়তার সিরিজের মধ্যে আয়রনটা বেশি ইম্পর্টেন্ট, সোডিয়ামটা বেশি ইম্পর্টেন্ট, কপারটা বেশি ইম্পর্টেন্ট। তারপরে এটার ক্ষেত্রে অ্যালুমিনা বা বক্সাইডের সংকেতটা জানা লাগবে, 2 নম্বরটা জানা লাগবে। আর ডাউ পদ্ধতি, ডাউন পদ্ধতি, এই কথাটা জানা লাগবে ফাইনাল ডিভিশনের জন্য। আচ্ছা ঠিক আছে। আচ্ছা কারা কাকে প্রতিস্থাপন করতে পারে, এই বেসিকটা লাগবে। হ্যাঁ, এই বেসিকটা তোমাদের ইন্টারমিডিয়েট থেকেই আছে, এটা আশা করি তোমরা পারবা। কোনটা বেশি সক্রিয় কোনটা কম সক্রিয়, এই কথাগুলো বারবার আসে, এই ব্যাপারে একটু মাথায় রাখতে হবে। ওই যে রাজঅম্ল, এটা ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারে পড়ছি না, আবার এই কথাটা আসছে, তো এই রাজঅম্ল ইয়াটা লাগবে। তারপরে আচ্ছা, লবণ সেতুতে কারা কারা কাজ করে, লবণ সেতুর মধ্যে কি, লবণ সেতুতে কে কে আছে এটা জানবে, যে লবণ সেতুর মধ্যে কারা নাই কারা আছে, এই কথাটা থাকে। তারপরে এর কাজটা থাকে, বৈশিষ্ট্যটা থাকে, ঠিক আছে। আচ্ছা তারপরে আচ্ছা এখানে প্রত্যেকটাই লাগবে। তারপরে এটার ক্ষেত্রে 1.10 এই কথাটা লাগে।
তড়িৎ বিভবের একক, অ্যানোড রূপে কথাটা, তারপর ক্যাথোড রূপে কে, তারপরে এটা যারা একটু হার্ড রিভিশন দিতে চাও তাদের জন্য। তারপরে 4.15 এটা হাইড্রোজেনের ক্ষেত্রে, হাইড্রোজেন আচ্ছা প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার, আচ্ছা এটার ক্ষেত্রে এটা জানবা। তারপরে প্রাইমারি মুখ্য তড়িৎদ্বারের উদাহরণ কোনগুলো আছে এগুলো লাগবে। এই ক্যালোমেল তড়িৎদ্বার এটা ধরো কোটি কোটি বার পরীক্ষায় আসে, আদিম যুগ থেকে আসে, এটা পড়তেই হবে। হ্যাঁ, ক্যালোমেলটা মাস্ট। তারপরে আসো যে কোনটা এই মানে প্রাইমারি কোনটা সেকেন্ডারি কোনটা, এটা কিন্তু পরীক্ষা আসে। হ্যাঁ, এটা একটু মাথায় রাখবা। এরপরে এটার ক্ষেত্রে তড়িৎদ্বার বিক্রিয়ার ক্ষেত্রে সোডিয়াম, জিঙ্ক বা আয়রন, এটা এটা না পড়ে পরীক্ষা হলে যাওয়া উচিত। তারপরে আচ্ছা এই দুইটাই লাগবে। মরিচা বা মরিচার কোন মানে রাসায়নিক সংকেতটা লাগবে। এই যে গ্যালভানাইজিং কিসের, কোন ধাতুর প্রলেপ দেয়, এটা লাগবে। কে কি হিসেবে কাজ করে এটা পড়লে হার্ড প্রিপারেশন নিতে চাইলে পড়তে পারো, আর না হলে নাই। তারপরে এখানে আমরা যাই, এটা লাগবে। তারপরে এন্ট্রপি, এটা আমরা তাপগতিবিদ্যায় পাবো কথাটা। তো এই গিবসের মুক্ত শক্তি কাকে বলে, কি দ্বারা প্রকাশ করা হয়, এটা একটু জানবা। মান কত এটা একটু জানলে জানতে পারছো। আচ্ছা গিবস সমীকরণটা কি আছে বলছে, ঠিক আছে। তারপরে এটার ক্ষেত্রে যারা হার্ড প্রিপারেশন তারা পড়তে পারো, যারা হার্ড একবারে প্রিপারেশন নিতেছে তাদের জন্য ফাইনাল, আর না হলে নাই, না পড়লেও চলবে। আচ্ছা এই সমষ্টির সমান এই কথাটা লাগবে। তারপরে কার উপর নির্ভর করে এই কথাটা লাগবে। এরপরে এটার মধ্যে বেশি কাজ করবে ফ্ল্যাশ লাইট 1 নাম্বারটা, তারপরে লিথিয়াম আয়ন 2 নাম্বারটা, হাইড্রোজেন ফুয়েল 3 নাম্বারটা, ক্যালকুলেটর, এই চারটা মাস্ট পড়বে। তারপরে 4.17, তারপরে কোন বিজ্ঞানী এটা প্রতিষ্ঠা করছেন, তারপরে 4.19, 4.20, আচ্ছা, অর্ধকোষ কয় প্রকার? পাঁচ প্রকার। পাঁচ প্রকার জানলাম। এটা অ্যামালগামের ক্ষেত্রে কারা? তারপরে জারণ অর্ধ বিক্রিয়া আছে, এটার ক্ষেত্রে হাইড্রোজেন অর্ধকোষ। তারপরে পরীক্ষাতে আসার মতো আছে কোনটা? আচ্ছা, এখানে এই প্রাইমারি সেকেন্ডারি এই কথাটা পড়বা, পরীক্ষাতে ম্যাক্সিমাম টাইমে আসে। সেটার ক্ষেত্রে এই ক্যালোমেল কথাটা কি, এটা পড়বো। এবার আসি, এটার ক্ষেত্রেও না, এটার ক্ষেত্রেও বেশি পড়ে কোনটা? আচ্ছা, এটা একটু পড়িও 2 নাম্বার। তারপরে 4.22, 4.23। কঠিন ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড, এই কথাটা পড়িও। আর উত্তেজক হিসেবে কি ব্যবহার করা হয়, লেকল্যান্স কোষে বিদ্যুৎ উত্তেজক হিসেবে কি করা হয়। তারপরে 1.5 ভোল্ট, 4.24। তারপরে কি উৎপাদন করা হচ্ছে, এটা এই ব্রাইন থেকে পরীক্ষায় আসে, যে ব্রাইন থেকে কিন্তু পরীক্ষা আসে, ঠিক আছে, ব্রাইন থেকে পরীক্ষা আসে। এই লাইনটা পড়বা। অধিক শক্তি হলে কি করে, আর এই কথাটা পড়তে হবে। এইটা ধনাত্মক ঋণাত্মক এর মধ্যে তফাৎটা কি, এই কথাটা পড়তে হবে। তারপরে অভ্যন্তরীণ রোধ কত, এটা পড়তে হবে। তারপরে সেখানে যাক, ফাইনাল রিভিশন এটার থেকে এই যে এটা পড়তে হবে। তারপরে অ্যানোড ক্যাথোড কারা কি আছে এটা একটু পড়িও, যারা একটা হার্ড প্রিপারেশন চাও তারা। তারপরে এটা, এই লাইনটা, তারপর লিথিয়াম আয়ন ব্যাটারি, এটার ক্ষেত্রে অ্যানোড কোনটা ক্যাথোড কোনটা এগুলো একটু পড়িও, হ্যাঁ, এগুলো একটু পড়া লাগবে, তাহলে আর কি প্রিপারেশন নিয়ে ভয় থাকবে। তারপরে এগুলোর ক্ষেত্রে আচ্ছা এই যে 1.29 এই কথাটা পড়িও।
সুবিধাগুলোর নামগুলো জানিও জাস্ট, এই যে সুবিধাগুলোর উপরের নাম, জাস্ট হেডিং গুলা মনে থাকলে ভালো। হ্যাঁ, এই যে হেডিং গুলা, উপরের হেডিং গুলা জাস্ট জানিও। আচ্ছা, তারপরে এইটা লেড আয়ন, তারপর লিথিয়াম ব্যাটারির সুবিধা, মানে ওই সুবিধাটা যদি ভুলেও যেতে চাও যে ভাই এটা আমি মনে রাখবো না, তাই এটা ভোলা যাবে না, এটা পড়তে হবে। ওজনে হালকা এটা, তারপরে রিচার্জেবল এই সেই এটা হয়, এই কথাগুলো পড়তে হবে। তারপর আসো, এই যে বহনযোগ্য এই সেই কথা বলছে, এটা একটু পড়িও। তারপরে ব্যবহার শেষে আগুনে ফেলা যাবে না, বিস্ফোরণ ঘটবে। ফুয়েল সেল বলছে আপত্তি, আচ্ছা যাই হোক, এটার ক্ষেত্রে কি বলে দেখি। আচ্ছা, এটা এই লাইনটা পড়বা। সংশ্লেষ গ্যাস, এই কথাটা পড়বা, এটা আবার আমরা অর্থনৈতিক রসায়নে পাবো। ওয়াটার গ্যাস, ওয়াটার গ্যাস কোনটা এটা একটু দেখবা, ঠিক আছে? ওয়াটার গ্যাস কোনটা এটা একটু দেখবা, এটা আমরা আবার পাবো। 4.25 এটা পড়বো। তারপর পিইএম এটা একটু পড়বো। তারপরে আসো, এটার মধ্যে প্রথমটাই মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে না পড়লে হবে না, তারপরে এই বেকন কোষ বলে এই কথাটা পড়বো। তারপরে এই লাইনটা পড়বো, মানে এইখানটা 4.26 এটা পড়বা। তারপরে 4.28 এটা পড়বা। 4.30 এটা পড়বা। আচ্ছা, এটার পরে এখানে না, ফাইনাল রিভিশন এটা বেশি ইম্পর্টেন্ট, এর মধ্যে বেশি পরীক্ষায় আসার মতো হচ্ছে এটা। তারপরে হচ্ছে রক্তের সিরাম এটা, তারপরে এটা। তারপরেও যদি পড়তে চাও এই পানি বিষয়ে কিছু কথা আছে, এগুলো একটু পড়তে হবে। তারপরে আমরা এখানে যাই, এখানে আসি, এখানে কি বলছে। আচ্ছা, এই পরিবাহিত কোষ ধ্রুবক, ফ্যারাডের এটা, তারপরে লবণ সেতুর এইটা, তারপরে প্রমাণ তড়িৎদ্বার কাকে বলে, তারপরে একটু এমসিকিউ এ চলে যাই আমরা। এমসিকিউ গুলো কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, 1 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, তারপরে 7 নাম্বার, 9 নাম্বার, 9, 13, 17, 21, 24, 25, 28, 29, 30, 31, 33, 34, 34, 38, 41, 40, 43, 44, মানে প্রমাণ বিভাগ তো সবগুলোই লাগবে, 46, 48 মাস্ট। তারপরে এই লবণ চিত্র নিয়ে তো একই কথা বলছে, এই 52 মাস্ট, তারপরে 55, 56, তারপরে 61, 66, 65, 71, তারপরে 74, 76, 75 মাস্ট। তো আশা করি যে এগুলোই ছিল। এটুকু পড়ার পর তোমার যেগুলো আর কি কোচিং এ যেগুলো ভুল করছো সেগুলো একটু পড়াশোনা করবে, আর তারপরে তোমার কিছু ইম্পর্টেন্ট থাকলে সেগুলো পড়লেই আশা করা যায় একটুকুর মধ্যে তোমরা কমন পাবে ইনশাআল্লাহ।